Free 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 free. গাড়ি কিনলে দুনিয়ার জিনিস ফ্রি। গাড়ি কিনলে আপনার ইঞ্জিন অয়েল ফ্রি। গাড়ি কিনলে আপনার এই যে দেখেন ধোয়ার জন্য আপনার শ্যাম্পু ফ্রি। গাড়ি কিনলে আপনার এই গাড়ি ঢাকার কভার ফ্রি। আবার গাড়ি কিনলে আপনার এটা কি মোবিল ফিল্টার, এরপর হলো আপনার এসি ফিল্টার, তারপর হচ্ছে এয়ার ফিল্টার, তারপর হচ্ছে আপনার টিস্যুর বক্স, তারপর হলো আপনার এই যে ঝাড়ু, এটার কি বলে ক্লিনার, ডাস্টার, তারপর আছে আপনার বাম্পার। একটা গাড়ির সাথে আপনার কতগুলি জিনিস ফ্রি, আর এই সব কিছু ফ্রি দেওয়া হবে, মানে গাড়ির সাথে কোনো রকম প্রাইস অ্যাড না করে গাড়ির প্রাইসও হবে ভালো, আবার এই ফ্রি জিনিসগুলোও থাকবে। আর গাড়ির মালিকের ছবিটা একটু দেখেন, একটু ঢাইকা রাখছি। স্মার্ট কার্ডের মালিক, টয়োটা এলিয়ন গাড়ি আজকে পাবেন 15 লক্ষ প্লাস বাজেটে। ঢাকা মেট্রো শোরুমে আছি আমি এই মুহূর্তে। এই গাড়িতে আপনার প্রজেকশন লাইটও পাবেন। ভাই গাড়িটা আমি একটু ভিতরগত কন্ডিশনের কথা বলি, আমি ব্যাকপার্টটা একটু খুলছিলাম একটু আগে। গাড়িটা রং করা আছে, টাচ আপ করা আছে, কিন্তু ব্যাক সাইডের ইঞ্জিন মানে কি বলে ব্যাকডালার যে কভার, ওইটা উল্টায় দেখলাম এখনো ওইখানে রং হয় নাই। ইঞ্জিন রুমটাও ফ্রেশ আছে, 1500 সিসির গাড়ি, এলপিজি করা আছে। দাদা ভিতরেই থাকবেন না বেরোবেন? বেরোয় আসেন। 15 লক্ষ প্লাস বাজেটে একটা টয়োটা এলিয়ন, আর সাথে কত টাকার গিফট। ভিডিও দেখে আসবেন তো এই গিফট পাবেন, আর ভিডিও না দেখলে গিফটের কথা তো আপনি জানবেনই না, খবরই জানবেন না, কই পাবেন। দাদা কি অবস্থা, কেমন আছেন?
জি এই তো ভালো আছি ভাইয়া।
অনেক ধন্যবাদ দাদা, আজকে আমাকে খুশি করে দিছে। আমি বলছি দাদা গাড়ি দিবেন, গাড়ির সাথে ফ্রি কি দিবেন? দাদা কয় এত এত জিনিস ফ্রি দিব, আপনি দেখাইতে দেখাইতে কাস্টমার টায়ার্ড হয়ে যাবে। ওকে, সো ফ্রি জিনিসগুলো একটু সরাই দেন, আমরা
ভাই আর একটা জিনিস আমি দিতে চাইছিলাম, অ্যান্ড্রয়েড মনিটর দিতে চাইছিলাম নাগামাসি, বাট এই গাড়িটা দেখি অ্যান্ড্রয়েড মনিটরও আছে নাগামাসি ভাই, হ্যাঁ লাগানো আছে, এই জন্য আর এটা দিলাম না, ওটা অটোই পেয়েছিলাম।
নাগাবেশি লাগানি আছে। ওকে, তাহলে স্মার্ট কার্ডের মালিক ফার্স্ট পার্টি, এবং এই গাড়িটা যে কিনবে আমার মনে হয় মনের মতো একটা এলিয়ন গাড়ি পাবে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন আর কমেন্টস করে জানান ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা।
জি ভাইয়া গাড়িটা কিন্তু হাসান ভাই এখন স্টার্টে আছে, বাট এতই স্মুথ। এই গাড়িটার একটা হিস্ট্রি আছে। এই গাড়িটার যে আপাকে আপনারা দেখলেন, আপুর নামে গাড়িটা, আসলে উনি গাড়িটা যখন বিক্রি করে উনি চোখ দিয়ে পানি ছেড়ে দিছে, আমি দেখে তো অবাক।
তাই শখের গাড়ি
হ্যাঁ মানে এত মায়া, এত শখের গাড়ি, এত মায়া করে চালাইছে, এই গাড়িটা এতই স্মুথ। আসলে মানে ভালো একটা মানুষের কাছ থেকে গাড়ি আনছি, আর গাড়িটা অসম্ভব রকমের সুন্দর পেয়েছি। আমি চাচ্ছি ভালো একটা ফ্যামিলিতে যেন এই গাড়িটা হ্যান্ড ওভার করতে পারি।
এখনো পর্যন্ত আমি দেখতেছি গ্লাসটা অরিজিনালি আছে।
হ্যাঁ, এবং আমি কিন্তু দাদা কালার করি নাই, হয়তোবা ওই ম্যাডামরা কালার করেছে, বাট আমি এনে কিন্তু জাস্ট ওয়াশ আর পলিশ করছি, আর কিচ্ছু করি নাই।
জি করলার বাজেট থাকলে আমি বলুম একটু বাড়ান, জি করলা এক্স করোলা থেকে বাজেট একটু বাড়ায়া এটা একটা এলিয়ন গাড়িটা নেন, কাগজও পাবেন আপডেট, গাড়িও পাবেন ভালো। একটু ব্যাকডালাটা খোলেন দাদা।
হ্যাঁ এটা কিন্তু
আমার মনে হয় এই গাড়িটা আজকে লাইভে সেল হয়ে যাবে, কারণ এলিয়ন গাড়ি 2005-এর মডেল, এই গাড়িটা আপনার পেয়ে যাবেন অনলি 15 লাখ প্লাস বাজেটে।
হ্যাঁ এলপিজি করা আছে।
এলপিজি কনভার্সন করা, এলপিজি মনে হয় খুব বেশি দিন হয় নাই করছে, এখনো সিলিন্ডার নতুন মনে হয়। এবং আপনার এই যে কম্বলটা দেখেন এখনো কতটা ফ্রেশ, 5-এর মডেল গাড়ি, এখনো দেখেন এই যে পিছনের পেস্টিং গুলা দেখছেন, অরিজিনাল কালার, এই যে পিছনের এই জায়গা কিন্তু আপনার কালার হয় নাই, জাপান থেকে যেমন দিছিল ওই রকমই আছে। আবার এই পাশটা দেখেন, এখনো পর্যন্ত আপনার অরিজিনাল কালারে আছে। মেইন চেসিস ঠিক আছে তো সবকিছু ঠিক আছে। দেখছেন, আমার রিকোয়েস্ট এই লাইভটা পুরোপুরি দেখেন, মাঝখান থেকে কেউ বের হয়ে যায় না বা টানাটানিও করেন না পরে দেখলে। কারণ হচ্ছে আমরা এমন অনেক কথা বলি যেগুলো আপনার ভিডিওর মাঝখানে থাকে। আমার ভিডিওর একটা কথা হয়ে যেতে পারে আপনার গাড়ি কেনার জন্য অনেক বেশি স্পেশাল, ঠিক আছে?
হ্যাঁ রাইট,
আপনারা অনেকেই হয়তো গাড়ির সম্বন্ধে অনেক বেশি এক্সপার্ট না, বোঝেন না, বাট আমার ভিডিও নিয়মিত দেখলে আপনার এক্সপার্ট হইতে হবে না, আপনি মোটামুটি অটো শিখে যাবেন সবকিছু।
অটোই শিখে যাবেন।
সো দাদা, গাড়ির মডেল হচ্ছে 2005, নতুন সিট কভার লাগাই দিছে দাদা।
5 মডেল, হ্যাঁ, এবং ম্যাচিং করে সিট কভারটা আমি লাগাইছি চয়েস করে, আমি জানি না কেমন হয়েছে।
এদিকে আসেন একটু দেখেন, গাড়ির সিট কভারটা দাদা অসাধারণ হয়েছে। গাড়ির বাজেট হয়তো 15 লাখ প্লাস, বাট যে গাড়িটা কিনবে, যে বাসায় গাড়িটা যাবে, তারা যেন খুশি হয়। ভিডিওটা সবাই একটু শেয়ার দেন। 2005-এর মডেল টয়োটা এলিয়ন এবং এই যে সিলিং পার্সোনাল ব্যবহার করা এক আপুর গাড়ি। ভাইয়া কিন্তু একটু আগেই বললো ম্যাডাম এই গাড়িটা ডেলিভারি দেওয়ার সময় চোখের পানি ছেড়ে দিছে। শখের গাড়ি তো, আদরের গাড়ি তো, যত্নে চালানো গাড়ি তো, এই জন্য দেওয়ার সময় একটু মায়াই লাগবে, এটাই স্বাভাবিক। আপনি দেখেন এখানে কিন্তু উডেন অপশন আছে, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, নাইলে বলছে দাদা আমি অ্যান্ড্রয়েড মনিটর দিয়ে দিতাম যদি অ্যান্ড্রয়েড না থাকতো, এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। এবং এই দেখেন স্টিয়ারিং এর আপনার এই যে এটা কিন্তু আপনার নিকেলের লোগোটা দেখছেন। তো এই গাড়িটা যদি কেউ নেন ঢাকা মেট্রো থেকে নিশ্চিন্তে চালাইতে পারবেন অনেকদিন। কালারটাও সুন্দর, দেখছেন, full paper up to date, smart কার্ডের মালিক, এবং গাড়িটার প্রাইস হবে 15 লক্ষ প্লাস। সবাই একটু শেয়ার দেন, আর কথা ক্লিয়ার কিনা একটু কমেন্টসে জানান। অরিজিনাল নাম্বার প্লেট, কোনো রং টং হয় নাই। এবং এই যে বিআরটি এর খোদাই করার নাম এই যে এখানে লেখা আছে, দেখছেন। দাদা গাড়িটা চালাইছেন আপনি?
দাদা। হ্যাঁ, গাড়িটা চালাইছি, আমার কাছে বেশ অনেক ভালো কন্ডিশন দাদা।
কেমন দাদা চালাইছেন যে কেমন বলেন তো?
আর একটা স্পেশাল জিনিস রয়ে গেছে, আপনাদের একটা গিফট আছে, সেই গিফটটা হলো ওই গাড়ির সাথে কিন্তু একটা এটা কি আছে দেখছেন, এবং এটা দেখেন দাদা, এটা দেখেন নাগামাসি, রাইট।
আবার কি স্পেশাল জিনিস? কি জিনিস? আয় হায় আয় হায় আয় হায় দাদা, এটা কি বাইর করলেন সিটের নিচে? এটাও নাকামিচি, মানে এটা কি সিটের নিচে আসছিল?
হ্যাঁ, সিটের নিচে ছিল, আমি দেখি আগেই দেখেছি।
এটাই কি দিয়ে দিবেন কাস্টমারে?
হ্যাঁ, এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো ভাইয়া।
দারুণ একটা সাউন্ড সিস্টেম আছে নাকামিচির একটা এম, আপনি এক্সট্রা লাগাইতে গেলে টাকা লাগবে তাই।
খুবই সুন্দর। হ্যাঁ, 25,000-এর মতো প্রায়। হ্যাঁ,
আর সিট কভারটা দাদা জোস লাগাইছেন, একদম কালারের সাথে ম্যাচিং করে লাগাইছেন, আমার কাছে ভালো লাগছে।
এটা আমি লাগাইছি ভাইয়া, পছন্দ করে।
সো যে এই গাড়িটা কিনবে বসে যেন আরাম পায়।
হাসান ভাই বলছে এই সিট কভারটা তার পছন্দ হয়েছে, আমি সার্থক যে তার পছন্দ মতো হয়েছে।
না অনেক সুন্দর হয়েছে দাদা, নামেন। তো গাড়িটার প্রাইস হবে আজকে মানে 15 লাখ টাকার একটু বেশি। আমার মনে হয় টয়োটা এলিয়ন যারা চাচ্ছেন, 5-এর মডেল, সম্পূর্ণ ফ্যামিলিতে চলা একটা গাড়ি এবং এক আপুর গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, ওনার নামেই কাগজ, আপনারা দেখা তারপরে সিদ্ধান্ত নেবেন। তবে গাড়িটা আমার ভালো লাগছে।
হ্যাঁ
এখন যদি আমি বলি এই গাড়িটা যে কিনবে তার জন্য গিফট কি, তাহলে আমরা এইমাত্র যারা লাইভে ঢুকছি তারা অনেকে কিছু জানবো না। আমরা গাড়ির সাথে অনেকগুলা গিফট দিছি, দিছি বাম্পার, দিছি ইঞ্জিন অয়েল, দিছি এসি ফিল্টার, দিছি এয়ার ফিল্টার, দিছি মোবিল ফিল্টার, এয়ার মানে অয়েল ফিল্টার, এরপরে দিছি হচ্ছে আপনার গাড়ি ঢাকার কভার, দিছি ডাস্টার, এবং ধোয়ার জন্য শ্যাম্পু দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ শ্যাম্পু দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
তাহলে আপনার এই গাড়ি কেনার পরে যে ডেকোরেশনের ছোটখাটো জিনিস গাড়ি কেনার পরে কিনতে হয়, কিছু কিনতে হবে না,
আরো একটা জিনিস শর্ট আছে, এটা আপনারা চাবেন কিনা যায় না, আপনি হিট প্রুফ আছে, এটা আমি দিয়ে দেবো, হিট প্রুফটা দিয়ে দেবো।
দিয়ে দিবেন। আচ্ছা, হিটপ্রুফটা দাদা দিয়ে দিবে। আরেকটা জিনিস হচ্ছে, এই গাড়িটা কিন্তু মোটামুটি দাদা টেস্ট করছে, আর এসি কিন্তু মাশাআল্লাহ ঠান্ডা হয়। এই দেখেন, এই যে দেখেন, আমি একটু পাইপটা ধরছি, এই দেখেন, দেখছেন এই যে পানি, মানে এসি ঠান্ডা হয় বিধায় কিন্তু আপনার এই যে জিনিসগুলা ঘামে।
এসি অনেক ভালো কুলিং হয়।
যারা একটু নতুন নতুন গাড়ি কিনবেন আপনারা এই ইঞ্জিন রুম খুলে দেখবেন এই গাড়ির সাইড এই জায়গাগুলা ঠান্ডা হচ্ছে কিনা, এগুলা ঘামতেছে কিনা, ঠিক আছে? সো আপনার এগুলা ঘামলেই বুঝবেন যে ঠান্ডা হয়। এইটা কিন্তু আপনার এলপিজি কনভার্সন করা আছে। আরেকটা জিনিস দাদা আপনি খেয়াল করছেন, এই গাড়িতে কিন্তু টিস্যু দিন তো, এই গাড়িতে কিন্তু এখনো ফোম আছে দাদা ভিতরে।
হ্যাঁ, ফোম আছে ও যে ভিতরে, আমি দেখছি ভাইয়া।
আরে ওইটা না দাদা, সামনে সামনে দেখবেন, আমি একটু জুম দিয়ে দেখাই। এই যে দেখেন, এই যে সামনে কিন্তু আপনার ফোম আছে, এই যে ফোম, গাড়ির সাথে যে ফোমটা আমি দেখাই এটা কিন্তু গাড়ির সাথে এখনো আছে, যদিও মডেল 2005, বাট গাড়ির সাথে এখনো ফোমটা আছে।
টিস্যু টিস্যু
স্ক্রিনে দাদার নাম্বার দেওয়া আছে, সরাসরি দাদার সাথে কথা বলে ঢাকা তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে আসলে কিন্তু আপনারা ঢাকা মেট্রোতে এই গাড়িটা দেখতে পারবেন। তো মোটামুটি গাড়ি কিন্তু সবকিছু দেখাই দিছি। এবার প্রাইস বলবো, এক্সাক্ট প্রাইস তো বলি নাই, খালি বলছি 15 লাখ প্লাস, 15 লাখ প্লাস। যে পরিমাণ গিফট দাদা এই গাড়ির সাথে দিছে, এই গিফটগুলো কিন্তু আপনার ভালো ভালো টাকাই লাগবে, ভালো টাকাই লাগবে।
20,000 টাকার মতো লাগবে। হ্যাঁ,
তো এখন বাম্পারও কিনতে হবে না। দাদা একটা সেন্টের বোতল দিয়ে দিন তো, সবই আছে, সেন্টের বোতলটা নাই, সেন্টের বোতলটা দিয়ে দিন।
সেন্টের বোতলটা শর্ট আছে না? ওকে ওকে, আমি সেন্টের বোতল দিয়ে দেবো। হ্যাঁ,
তাহলে এই এলিয়ন গাড়িটা 5-এর মডেল, এবং এইটা মনে হয় ব্র্যান্ড নিউ আনছিল না, এটা ব্র্যান্ড নিউ আসছিল,
ব্র্যান্ড নিউ ছিল। হ্যাঁ, জাপান থেকে, মানে জাপানে কিন্তু এটা চলে নাই, একবারে যেখানে তৈরি হয় সেখান থেকে শিপে বাংলাদেশে আসছে, নামছে পোর্টে, পোর্টের মাধ্যমে চলছে।
জাপানে চলে নাই। আচ্ছা, বাংলাদেশে আইসাই এটা চলা শুরু হয়েছে।
হ্যাঁ, মানে জাপানের ইউজ করে নাই, একবার ব্র্যান্ড নিউ আনছে বাংলাদেশে।
ওকে, এটা কিন্তু আপনার লাইট হচ্ছে আপনার প্রজেকশন।
হ্যাঁ, প্রজেকশন লাইট,
তো যাই হোক, এই গাড়ি কিনলে আপনার ভুগতে হবে না, গাড়ি রাস্তায় দাঁড়ায় যাবে না, ঠিক আছে?
রাইট, অনেক ভালো একটা গাড়ি
লং জার্নি, হ্যাঁ আপনি অনায়াসে চালাতে পারবেন এসি সহ, সিট কভারও করা, সব বলে দিছি। এখন দাম বলবো দাদা, কত টাকা হলে গাড়িটা বিক্রি করবেন?
ভাইয়া। এটার আর দামাদামি আসলে কোনো
গিফটের যে টাকা, গিফট যে দিবেন, এগুলি টাকা আবার এড করেন না প্রাইসের সাথে।
না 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 না, ওইটা বাদেই আমি দিলাম ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, কত হলে সেল করবেন?
এইটা একবার ফিক্সড প্রাইস বলে দেই আমাকে ভাইয়া 15 লক্ষ। আপনি বলেন কত বলবেন,
না না আপনি বলেন,
আপনি যা বলবেন তাই।
আরে আপনি বলেন।
আমার এত ডিমান্ড নাই, আমি একটা ক্ষুদ্র মানুষ, ছোট মানুষ, আমার ডিমান্ডও কম, ঠিক আছে?
তাই
এই প্রাইসটা হাসান ভাই বলে দেখ, আমি কিছু বলবো না, সত্যি বলে দেন, যা বলবেন তাই।
তাই 15 লাখ 80 বলতে বলছিল দাদা, আরো 20,000 টাকা কম রাখেন।
ওকে, আরো 10,000 টাকা কমাই দেন, 15 লাখ 50, যান, শিওর।
শিওর? 15.50।
হ্যাঁ, একবারে ফিক্সড, যান।
ওকে, 15.5 লাখ টাকায় এই গাড়িটা যদি কেউ নিতে চান আসেন, গিফটগুলা থাকবে, ভিডিওটা যদি দেখে আসেন। তবে আমার মনে হয় 15.5 লাখ টাকায় মানে এত গিফট সহ আপনাকে কেউ এই গাড়ি দিবে না। এলপিজি করা আছে, এলপিজি করা আছে, বাম্পার টাম্পার সব দাদা দিয়ে দিবে, আপনার কিচ্ছু লাগাইতে হবে না, সব কিছু দাদা দিয়ে দিবে।
হ্যাঁ, এলপিজি করা, কিচ্ছু করতে হবে না,
নতুন সিট কভার পাবেন, মানে গাড়ি কেনার পরে আর আলাদা কোনো খরচ নাই, শুধু আপনি নাম ট্রান্সফারের টাকাটা আপনি মানে খরচ করতে হবে, এছাড়া আর কোনো খরচ নাই।
না কোনো খরচ নেই, একটা নাম ট্রান্সফারটা করবেন। হ্যাঁ,
এখন ভিতরটা দেখেন, বাইর তো দেখাইছি, অনেক সুন্দর গাড়ি, 15.5 লাখ টাকা হলে নিতে পারবেন। ফোন করেন এখনই দাদার নাম্বারে, নাহলে মিস করবেন। সিলিংটা কিন্তু আপনার বিস্কিট কালার। দাদা এই লাইটগুলো জ্বলেনি, ও সবগুলোই জ্বলে, বুঝছেন? আর এখানে কিন্তু আপনার মিরর আছে, আপুরা যারা গাড়িতে উঠবেন এই যে এখানে কিন্তু আপনার মিরর আছে এবং এখানেও কিন্তু আপনার একটা লাইট আছে। তো আপনি এই গাড়িটা সরাসরি যারা দেখতে চাচ্ছেন ঢাকা মেট্রোতে এখনই আসেন, কারণ বিক্রি হয়ে যাবে। 5-এর মডেল, রেজিস্ট্রেশন সাল বোধহয় 2006, কাগজ আপডেট আছে, স্মার্ট কার্ডের মালিক, অনলি 15,50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্র্যান্ড নিউ আসছিল। হ্যাঁ, একবার ফিক্সড এবং ফাইনাল ভাইয়া, ঠিক আছে,
ওকে, thank you সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দেন। আপাতত বিদায় নিচ্ছি। ঢাকা তেজগাঁ 7 রাস্তার একটু আগে হোটেল হলিডে ইনের পাশে, এখানে আসলে দাদা অলওয়েজ আছে 24 ঘন্টা।
সবসময় আছে।
গাড়ি কেনার পরেও কিন্তু আপনাদেরকে সেবা দিবে। 6 মাসের না, 6 মাস পর্যন্ত আপনি আফটার সেল সার্ভিস পাবেন।
হ্যাঁ।
আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।